হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ জানি জানি অনেক দেরি করলাম ভিডিও দিতে। আসলে আমি মিনেসোটা ছেড়ে এই নর্থ ক্যারোলাইনা মুভ করার পথে অনেক দৌড়াদৌড়ি গেছে, তাই অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি। আজ আসছি মিনেসোটার শেষ পর্ব নিয়ে। মিনেসোটায় আমরা শেষের দিকে ঘুরতে গিয়েছিলাম একটা ওয়াটারফলসে। এখন সে রাস্তা ধরেই যাচ্ছি। সামনে রাস্তাটা দেখছো পুরো ঢেউ খেলানো, আর দুদিক ধরে শুধু ফার্ম আর ফার্ম। এদিকে আমি, অভিষেক আর বিট্টুদা তিনজনে এদিক থেকে যাচ্ছি, ওদিকে আসছে বিউটিদি আর অর্পণদা।
উইসকনসিন থেকে ম্যাডিসন যাওয়ার জন্য রাস্তাটা খুব সুন্দর, মানে এরকম ফার্মল্যান্ডে ভর্তি, খুবই সুন্দর। তাই মানে এত প্রিসাইজ ভাবে করেছে।
আমরা পৌঁছে গেলাম সেই নাস্টারদান বিগুড স্টেট পার্কে। এখানে না প্রচুর স্টেট পার্ক রয়েছে, আর এত স্টেট পার্ক সব ঘুরে কমপ্লিট করা সম্ভবই না। তো এই স্টেট পার্কটার কথা শুনেছিলাম, এখানে সুন্দর ওয়াটারফলস আছে, যার জন্যই আজ এখানে আসা। এখান থেকে একটা পার্কিং পারমিট করিয়ে নিয়েই তারপর আমরা ভেতরে চলে যাব। জায়গাটা পুরো সবুজ, চারপাশে প্রচুর ক্যাম্পিং গ্রাউন্ড আছে, আর ছোট্টখাট্ট করে বসার জায়গা, পিকনিক টেবিল, অনেক কিছুই রয়েছে। অনেকে দেখছিলাম পার্টি করছে। আর এই লম্বা লম্বা সবুজ গাছের মধ্যে দিয়ে রাস্তাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। এখানে দেওয়া রয়েছে হিডেন ফলসটার সামনেই, আরও কিছুটা এগিয়ে যেতে হবে। আর কিছুটা হেঁটে এরপর কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে এরকম কাঠের সাঁকোর মতো বা রাস্তার মতো করে দেওয়া, সেটা ধরেই এগিয়ে যেতেই দেখতে পেলাম ছোট্ট জলের ধারা আমাদের পাশ দিয়েই চলেছে।
ও এই দিকটা রেস্ট্রিক্টেড, মানে এদিক দিয়ে কেউ কাউকে ক্রস করতে দেবে না, বাট ক্রস
ওইদিকে যেতে
এখানে অনেকে নেমে চান ফান করতে পারে না, তার জন্য।
করা গেলে হ্যাঁ খুব সুন্দর। দেখো ওই পাথরটার মধ্যে গিয়ে বসে, জলের মধ্যে পা চুবিয়ে বসে থাকলেও বেশ সুন্দর।
হ্যাঁ, তার জন্য এইসব।
গল্প করতে করতেই আমরা পৌঁছে গেলাম সেই লুকোনো ওয়াটারফলসের সামনে। উইকেন্ড বলে ছোট বড় সবাই, অনেক অনেক মানুষ এসেছে। শুধু মানুষই আসেনি, সঙ্গে কিন্তু তাদের প্রিয় পোষ্যকেও নিয়ে এসেছে, যেটা আমার ঘুরতে গেলে অনেক জায়গায় বলে থাকি, আমার কিন্তু এটা বেশ ভালো লাগে। আমরা মোটামুটি এখানের জন্য জামা কাপড় টুকটাক এক্সট্রা ভিজে যাওয়ার পরের জন্য নিয়ে এসেছিলাম, কিন্তু একমাত্র অভিষেক, তাকে বলেও আমি কোনো কিছু আনতে পারিনি। সে তো যা পড়েছিল তারপরেই জলে নেমে গেল।
ওয়াটারফলসটার হাইটটা কিন্তু খুব বেশি নয়, ছোট্ট বলেই এখানে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড মজা করেছি সবাই মিলে। যেমন ভিজেছি তেমনি হুড়োহুড়ি করে আনন্দ করেছি।
প্রচুর ঠান্ডা না?
এবছর মিনেসোটায় প্রচুর বৃষ্টি হয়েছে, যার জন্য এখনও নদী বা এই ছোট্ট ছোট্ট ওয়াটারফলসগুলোতে প্রচুর জল রয়েছে। আমরা ঠিক করলাম এবার ওয়াটারফলসের ওপরটায় গিয়ে খানিকক্ষণ বসবো। সেখানে তো হাত পা ছড়িয়ে কিছুক্ষণ বসে বসে বেশ গল্পগুজব করলাম আর প্রকৃতি পরিবেশকে বসে বসে উপভোগ করলাম। একটু বাদে জল ছেড়ে উঠে আমরা সঙ্গে যা জামা কাপড় এনেছিলাম সেগুলো চেঞ্জ করে খেতে চলে আসি। অর্পণ দা বিউটি দি বাড়ি থেকে এই খাবারগুলো সঙ্গে করে নিয়ে এসেছিল, তা দিয়ে জমিয়ে দুপুরের তো লাঞ্চ আমরা সেরে নিলাম এই খোলা আকাশের নিচে সবুজ ঘেরা মাঠের মধ্যে বসে।
আমার আলু পোস্ত বেশি করা হয় না, কিন্তু আমি আলু পোস্ত খুব ভালোবাসি। হুম, তবে আমাদের আলু পোস্ত হলুদ দেয়।
খেতে খেতে আরও একচোট আমাদের গল্পগুজব, তারপরে আর কি ফেরার পালা। অভিষেক আজ তাড়াহুড়োয় সঙ্গেও ড্রাইভার লাইসেন্সটাই আনেনি, তা যাওয়ার পথে ভাগ্যিস আমাদের আবার ওই সেই হাইওয়ে ধরে কোনো রাস্তা দেখাচ্ছিল না, আবার সেই ফার্মল্যান্ডেরই পথ ধরলাম। মাঝে এসেছিলাম ওয়ালমার্টে, টুকটাক বিট্টুদা আমাদের যা যা কেনাকাটি করার ছিল সেগুলো করে একবারে ফিরবো। এই ওয়ালমার্টটা আমাদের বাড়ি থেকে কিন্তু ভালোই দূরে, তাও এখন গাড়ির সুবাদে একটু মাঝে মাঝে আসা হয়েই যায়, তাও আমরা বেশি ওই অনলাইনে অর্ডার করে দিই। আজ খুব একটা বেশি কেনাকাটার নেই, তবে তাও যা টুকটাক রয়েছে সেইটুকুই তুলে নেব। ওয়ালমার্ট বা বাইরে কোথাও কেনাকাটা করতে গেলেই প্রয়োজনের থেকে অপ্রয়োজনীয় জিনিসগুলোই বেশি তোলা হয়। তো এখন সেরে নিই আমাদের এই কেনাকাটা, আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো আমার আজকের ভিডিও তোমাদের কমেন্ট করে জানিও কিন্তু, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।